আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। সকালবেলা সবাইকে নাস্তা দিয়ে আসলাম টেবিলে, আর আমি রান্নাঘরে দাঁড়ায় দাঁড়ায় খাইলাম। খাই তারপরে যেগুলা আদোয়া প্লেট ওইগুলা গোছ গাছ করে ধুয়ে নিলাম। ধুয়ে তারপরে দুপুরের রান্নাগুলার প্রস্তুতি নিতেছি, কি রান্না করব। আমার মানে সবচেয়ে বেশি সমস্যা করে আমার বড় ছেলে। আমার বড় ছেলে খাবার এমন বাছা বাছে, আর ও যদি খাবার না পছন্দ হয় তাহলে তো মানে কি আর বলবো, এমন রাগারাগি করে বাসার মধ্যে। ও মানে সবজি খাইতে চায় না, তাই ওর জন্য কিছু লইট্টা মাছ রান্না করব, আর আমাদের জন্য কিছু সবজি রান্না করব। আর আমার মেয়েটার আজকে 2-3 দিন থেকে জ্বর, মেয়েটা কিচ্ছু খাইতে পারে না, ওর জন্য একটু জাউ রান্না করব। এখানে করলা কাটতেছি, করলা আনছে দুইটা, বাসার মধ্যে অনেক দিন হয়েছে লাল হয়ে যাইতেছে, তাই একটা মানে রান্না করবো আর একটা রাখে দিছি। আমার বাসার মধ্যে মানে আমরা মানুষ 3-4 জন, কিন্তু আমার হাজব্যান্ডের এতগুলো সবজি আনে, বেশিরভাগ সবজি নষ্টই হয়ে যায়। শাপলাগুলো আজকে 10-12 দিন হয়েছে আনছে, নষ্ট হয়ে যাইতেছে, তাই আজকে রান্না করে নিতেছি। যেগুলো ভালো ফ্রেশ ওইগুলা মানে বাছি রান্না করবো, আর যেগুলো নষ্ট ওইগুলো তো ফেলে দিব। আর শাপলাগুলো দেখে একদম গ্রামের কথা মনে পড়লো। গ্রামে আগে যখন আমরা ছোট ছিলাম তখন ক্ষেত মানে মাঠের মধ্যে পুকুরের মধ্যে শাপলা হইতো, এই শাপলার ফুল দিয়ে মালা বানাই সবাই গলায় পরতো, তার মধ্যে কত মানে দৌড়াদৌড়ি করতাম এই শাপলা নিয়ে। কিন্তু গ্রামের মধ্যে তো কেউ শাপলা পছন্দ করে না, খায়ও না এত বেশি। যারা মানে মধ্যবিত্ত একটু গরিব তারা খায়, আর যারা বাজার টাজার করতে পারে না বা একটু অভাবী সংসার, কিন্তু যারা একটু সচ্ছল তারা কিন্তু খায়ও না। আর আমরা শহরের মানুষ শাপলা এত পছন্দ করি। আমার হাজব্যান্ড আর আমার শাশুড়ি সবচেয়ে বেশি পছন্দ করে। ইলিশ মাছ দিয়ে রান্না করবো, তাই আমি ইলিশ মাছগুলো একটু লবণ আর হলুদ দিয়ে হালকা ভাজি করে নিতেছি। আমি মানে সব মাছ রান্না করার আগে একটু ভাজি করে নিই, আমার কাছে ভাজি না করলে ভাল লাগে না, মাছ খাইতে কেমন কেমন লাগে। আর এখানে করলাটা আগে দিয়ে আমি একটু সিদ্ধ করে নিছি লবণ আর হলুদ দিয়ে। পরে আমি কাঁচামরিচ, তারপরে পেঁয়াজ আর হইল একটু মাংসের মশলা, একটু আদা বাটা দিয়ে আবার ভাজি করে নিলাম। আর এখানে আমার ছেলের জন্য একটু লইট্টা মাছ রান্না করতেছি। এই লইট্টা মাছ হইলে আর আমার ছেলের কোনো সবজি আর খাবে না, শুধু লইট্টা মাছ দিয়ে ভাত খাবে। ও লইট্টা মাছটা অনেক পছন্দ করে, তাই আমি ওর জন্য মানে অল্প একটু একটু রান্না করি। কিন্তু আমার কাছে খাইতে ভাল লাগে না, মাঝে মধ্যে একটু খাই আর, কিন্তু আমার কাছে এত পছন্দ না, বেশি নরম তো এই জন্য কেমন কেমন লাগে। তার মধ্যে যারা নিজে হাতে কাটে কুটে রান্না করে তারা কিন্তু আসলে সত্যিকারে খাইতে পারে না। কিন্তু দেখা যায় আমি এত কষ্ট করি রান্না বান্না করি, আমার কাছে ভাল লাগে না এত বেশি খাইতে। এখানে দুপুরে খাইটাই তারপরে সন্ধ্যার সময় নাস্তা রেডি করলাম। বেশি কিছু রেডি করি না, আজকে অনেক কাজ করছে। কালকে বাসাটা পরিষ্কার করি নাই, কালকে মানে শরীরটা অনেক খারাপ ছিল, তাই কোনো কাজে করি নাই। আজকে বাসাটা পরিষ্কার করি। এখন আম আসছিল, আম কাটে দিলাম, তারপরে কাঁঠাল, তারপরে কেক আসছিল বাসার মধ্যে, কেক দিলাম। তারপরে আর একটু চা তৈরি করে দিব। আর মেয়ের জন্য বাহির থেকে কি খাবার আনছে দেখছি, ওর বাবা ওর রুমে প্যাকেটে দিয়ে রাখছে। আর ছেলে চিকেন ভাজি মানে ফ্রাই করে খাইছে। এই আজকে আমাদের নাস্তা। আর মানে সারাদিন কাজকর্ম করে সন্ধ্যার সময় রান্নাঘরে আসি যে কোনো কিছু তৈরি করব, মানে ভাল লাগে না, বিরক্ত লাগে আর খুব ক্লান্ত লাগে, ইচ্ছা করে না রান্না করি কোনো কিছু। আর মেয়ের জন্য জাউ ভাত রান্না করছি এখানে।